এই জমিনের ভিতরে আল্লাহর রাজ কায়েমে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকেও এমন ভাবে অপবাদ দিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, লজ্জা থাকলে দ্বিতীয়বার বাংলাদেশে ঢোকার কোনো ইচ্ছা পোষণ করবে না, ঠিক না বেঠিক? মাঝে মাঝে বলছে চট করে আমি ঢুকে যেতে পারি। কত বড় নির্লজ্জ হলে চট করে ঢুকবিতে পালালি কেন? কথা বলেন না কেন? ঢুকবি যখন তাহলে পালালি কেন? পালালি যখন তাহলে আবার আসবি কেন? একটা জিনিস এখানে বুঝতে হবে দাদা, ক্ষমতার লোভ কিন্তু সবার আছে। 17টা বছর দেশ চালিয়েছে জুলুমি করে, কেউ মাথা তুলে দাঁড়িয়ে কথা বলার মতো শক্তি নাই। 17টা বছর চালানোর পরেও আবার বলতেছে আবার ঢুকবো। আমার এখনো 17 বছর চালায়া স্বাদ মিটে নাই, আমার অনেক পাওনা দেওনা আছে, এখনো সঠিকভাবে চুরি করতে পারি নাই। তাল যদি বেতাল হয়ে যায়, 17 বছর দেশ চালানোর পরেও নিজের লঙ্গি ধুয়ে পালাতে হবে, ঠিক না বেঠিক? তাল যদি হারায় ফেলেন তাহলে কিন্তু 17 বছর দেশ চালানোর পরে শাড়িও পরার সুযোগ পাবেন না। তাল মতো দেশ চালাতে হবে। তাল থেকে বেতাল হয়ে গেলে 18 রকমের রান্না করার পরেও খাওয়ার সুযোগ হবে না। তাল যদি বেতাল হয়ে যায়, 17 বছর দেশ চালানোর পরেও নিজের লঙ্গি ধুয়ে পালাতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছে, জমিনের ভিতরে, আসমান এবং জমিনের ভিতরে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমি আল্লাহর গোলামি করে, সব কিছু আমি আল্লাহর হুকুম মানা নিয়ে ব্যস্ত আছে। হুকুম মানে না, সেটাই হলো মানুষ। এই মানুষ যখন ক্ষমতার চেয়ারে বসে তখন এক একটা ফেরাউন আর নমরুদে রূপান্তরিত হয়, ঠিক না বেঠিক? এরা হুকুম মানতে চায় না। যখন একজন ক্ষমতার চেয়ারে বসে তখন সে চিন্তা করে মুই কি হনু রে, কথা কন না কেন? ওর সামনে 10টা পুলিশের গাড়ি, পিছনে 20টা পুলিশের গাড়ি, ডানে র্যাবের গাড়ি, বামে সেনাবাহিনীর গাড়ি। ও চিন্তা করে আমারে ধরে কে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এত কিছু বাহাদুরি জমিনের ভিতরে ক্ষমতা নিয়ে করিস না বান্দা, তোর চাইতে হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন কিন্তু চলাফেরা করত। ছোট মানুষ পানিতে ডুবে মারা যায়, আমি চুল দাড়ি সবকিছু সাদা বেড়ারে পানিতে ডুবাইয়া মারছি। পানিতে ডুবে মারা যায় কারা?
আরে না না, আমাদের সমাজের ভিতরে যে ছোট বাচ্চাগুলা, এরা পানিতে ডুবে মারা যায় না? সাসারে যদি আমি বঙ্গোপসাগরে নামা দিই, ওনারা ডুবাই মারতে পারবেন? সাঁতরায় চলে যাবে যে কোনো পাহাড়ে। কথা কন না কেন আপনারা? ছোট বাচ্চা পানিতে ডুবে মারে। আল্লাহ বলছেন, সামনে হাজার হাজার সৈন্যবাহিনী, পিছনে হাজার হাজার সৈন্যবাহিনী, হাজার লক্ষ সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন নেমেছিল নীল নদে। ছোট বাচ্চার মতো চুবায়া চুবায়া আমি তাকে বিদায় করেছি, ঠিক না বেঠিক? ওই আল্লাহ এখন আর নাই। কথা কন না কেন? ওই আল্লাহ এখন আর নাই। ছোট বাচ্চা পানিতে ডুবে মারা যাবে স্বাভাবিক। 3 বছর, 4 বছর, 5 বছরের বাচ্চা পানি খেতে খেতে মারা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু বুইড়া বেড়ারে পানিতে ডুবাইয়া মারলেন তিনি কে? আল্লাহ ইতিহাসের ভিতরে সবাইরে জানাইয়া দিলেন, সাবধান, আমি আল্লাহর জমিনের ভিতরে আমার আল্লাহর গোলামি বাদ দিয়ে যদি নিজে এক একটা ফেরাউন রূপ ধারণ করো, তোমাদেরকেও ওই রকম সুবায়া সুবায়া মারবেন তিনি কে? নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাম রে বললেন, ইব্রাহিম তোর আল্লাহ কই, কোথায় তোর আল্লাহ, তোর আল্লাহরে খবর দে, আমি যুদ্ধ করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আমি যেতে চাচ্ছি না, তবে আমার পক্ষ থেকে মশা যাবে কয়টা? এই তো কথা বলে না, কয়টা? সুস্থ পাঠাবো নাকি অসুস্থ পাঠাবো? পু করে নাকের ভিতরে ঢুকলেন, মগজের ভিতরে কামড় দিলেন। পরিস্থিতিটা দেখেন, প্রথমে সেনাপতির জুতা দিয়ে পিটুনি খাইলেন। সেনাপতির জুতার পিটুনিতে মজা লাগে না। এবার বললেন, তোমার জুতায় মজা লাগে না, এবার অমুকের জুতার পিঠা দাও। এক একটা করে সকল সেনাবাহিনী, সেনাপতি, কর্মচারী, এমনকি দারোয়ানের জুতার বাড়ি খাইয়াও মাথা ঠিক হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু দারোয়ানের জুতার বাড়ি না, এবার নিজেরটা খোল। নিজেরটা খুলে নিজেরটা দিয়া নিজের মাথায় মারে। আমাদের বাংলা জমিনের ভিতরে নিজের জুতা খুলে যদি নিজের মাথায় দোকানে পাটে রাস্তায় পিড়ায়, আমরা ওই লোকটারে কি বলি? কথা বলে না, কি বলি? আল্লাহ বললেন, বিশ্বের ভিতরে এমন পরিস্থিতি দিয়ে আমি তোরে বিদায় করব যে মানুষ তোরে সুস্থ মানুষ জানবে না, তোরে মানুষ জানবে পাগল।